নমস্কার বন্ধুরা, নয়নতারা গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি দেখাবো যে ঘরোয়া পদ্ধতিতে আপনারা আপনাদের বাগানের সমস্ত গাছের জন্য জৈব পদ্ধতিতে যে তরল সারটা করবেন সেটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে বালতির মধ্যে দেখতে পাচ্ছেন এটি হলো ঘরোয়া পদ্ধতিতে তরল সার। এই সারটি বানাতে আমি যে যে উপকরণগুলো নিয়েছি সবটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এই সার খুবই কার্যকারী একটা সার। এই সার তৈরি করুন আপনারা প্রথমে 2 লিটার কি 3 লিটার জল নিন, তার সাথে পেঁয়াজের চোখা কিছু অংশ ভিজিয়ে দিন। ভিজিয়ে কতক্ষণ রাখবেন? 12 থেকে 24 ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখতে হবে। 12 থেকে 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর আপনারা যখন গাছে প্রয়োগ করবেন তখন আরও এক্সট্রা 2 লিটার জল নিয়ে নিন, তার সাথে ম্যাগনেসিয়াম সালফার 2 গ্রাম নিয়ে নিন। এটি ভালো করে ঘেটে জলের সাথে ভালো করে মিশিয়ে তারপর গাছে টবের মাটিতে অ্যাপ্লাই করুন। দেখবেন আপনাদের গাছে এক সপ্তাহের মধ্যে পরিবর্তন এসেছে। অবশ্যই আমি আমার প্রত্যেকটা গাছেই এই সার প্রয়োগ করে থাকি এবং আমি এই সারের থেকে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নয়নতারা গার্ডেনের পাশে থাকুন আর দেখতে থাকুন এরকম ভালো ভালো ঘরোয়া পদ্ধতিতে জৈব সার, তরল সার, নানা রকম ধরনের ভিডিও। ধন্যবাদ।